আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি আপনাদেরকে চিকেন KFC করে দেখাবো। দেখ পাঁচ মিনিটে কিভাবে KFC করে সেটা আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে তেল দিয়ে দিয়েছি, আস্তে আস্তে গরম হোক। এখন আমি এটাকে আগে মেখে রেখেছি, সেই ভিডিওটা আমি দেখাতে পারিনি আপনাদেরকে, দুঃখিত। দেখেন কি কি মশলা ব্যবহার করছি সেটা আমি দেখাইনি। এখন আমি এটাকে ভালো করে যে এটা নিছি কর্নফ্লাওয়ারটা, এটার মাধ্যমে সামান্য কিছু হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, একটু লবণ দিয়ে এটাকে আমি নেড়ে ছেড়ে নিচ্ছি। সামান্য পরিমাণ লবণ, লবণ না দিলেও হয়, দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখন যে চিকেনগুলো রেখেছি, চিকেনের পিসগুলো, ওগুলোকে আমি ভালো করে কর্নফ্লাওয়ারের সাথে ম্যারিনেট করে নিচ্ছি, যাতে চিকেনটা ছেড়ে যায়, তার গা গায়ে থেকে চিকেনটা ছেড়ে যায়। চিকেন দেখবেন যে এটা আলগা আলগা হয়ে গেছে, যে আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি গায়েজ। আপনারা দেখবেন এভাবে করবেন, পাঁচ মিনিটে চিকেন KFC হয়ে যাবে। বাচ্চাদের জন্য বিকেলের নাস্তা, বাচ্চাদেরকে এইভাবে করে খাওয়াবেন, দেখবেন। এটাকে আমি আবার অনেকক্ষণ ম্যারিনেট করে পানিতে চুবিয়ে এটাকে আমি আবার ময়দার সাথে একসাথে ম্যারিনেট করে নিচ্ছি। এরকম করে প্রায় অনেকক্ষণ ময়দার সাথে এটাকে ইয়ে করবেন, ম্যারিনেট করবেন, করে একটা একটা করে উঠিয়ে নেবেন গায়ে। চিকেনের গায়ে গায়ে দেখবেন মাংসগুলা খুলে খুলে যাচ্ছে, রগের মতো করে খুলে খুলে যাচ্ছে সবগুলা চিকেন এরকমই। যে দেখেন আলগা হয়ে গেছে মাংসটা। তো গায়েজ আমার মতো করে আপনারাও দেখবেন, এভাবে করে রান্না করে দেখবেন কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে জানাবেন, আর যদি ভুল হয়ে থাকে তো আমাকে ক্ষমা করে দিবেন। ভুলটা আমার দূরে দিবেন, বলবেন, যাতে আমি সংশোধন করতে পারি সব ক্ষেত্রে। গায়েজ মনে কোনো কিছুই নেব না, আপনারা আমার ভুল ধরে আমাকে ইয়ে করবেন, আমি এটা শুধরিয়ে নেব। তো গায়ে দেখেন আমার এগুলা ম্যারিনেট হয়ে গেছে। বেশি না, আমি চার পিস নিয়েছি এখন দেখানোর জন্য আপনাদেরকে। এখন আমি এটা গরমটা যে তেলটা আমি দিয়ে কড়াইতে রাখছি চুলায় আস্তে আস্তে গরম হয়ে গেছে, এগুলো ছেড়ে দিয়েছি এখন তেলে। দেখেন গাইজ, আমি তিন পিস পানিতে ভিজাইছি আর এক পিস ভিজাই নাই, কারণ আমি আপনাদেরকে দেখানোর জন্য এই পিসটা আমি দেখাইতেছি যে এই পিসটা সাদা কেন। এই পিসটা সাদা হওয়ার কারণ হচ্ছে এটাকে আমি পানিতে ভিজাই নাই, পানিতে ভিজাই আবার এটাকে ম্যারিনেট করে নাই আমি কর্নফ্লাওয়ারের সাথে, যার কারণে আমি এটারে একবারে ম্যারিনেট করছি যে আপনারা বোঝেন। যদি পানি যে বলবেন যে পানিতে ভেজানোর কারণ কি, না ভিজালে হয় না, পানিতে ভেজানোর কারণ হচ্ছে কেএফসিটা পানিতে ভিজালে কালারটা সুন্দর আসে, পানিতে ভিজায় আবার ম্যারিনেট করলে কালারটা অনেক সুন্দর আসে। আর যদি পানিতে না ভিজায় তাহলে এটার কালারটা সুন্দর হয় না, দেখতে এমনি মাংসর মতো বোঝা যায়, মনে হয় যে এমনিতে মাংস ভাজছি আমরা। সেজন্য এটাকে পানি এ পানিতে ভিজিয়ে চিপে নিয়ে আবার কর্নফ্লাওয়ারের সাথে ম্যারিনেট করে যে সুন্দর দেখানোর জন্য। দেখেন গাইজ, এই পিসটা এখনও সেরকমই দেখাচ্ছে, আর এই দুইটা পিস কত সুন্দর কালার দেখাচ্ছে। তো গাইজ, আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, বাচ্চাদের বিকেলের নাস্তা হিসেবে, বাচ্চারা না, এটা বড়দের জন্য সবারই প্রিয় এই খাবারটা, সবাই প্রায় এটা খায়, বাইরের মানুষেরা এটা বেশি একটা খায়। গাইজ, আমি আমার মতো করে করছি, তো আপনারাও আমার মতো করে দেখবেন করে যে কেমন হয়েছে। এটাতে আমি অনেক ধরনের উপকরণ দিয়েছি, মশলা, সয়া সস, টেস্টি সল্ট হইতে মানে অনেক ধরনের ময় মশলা দিয়েছি আমি। তো আপনারা গায়ে যেভাবে দিবেন, আসলে আমি পুরোটা দেখাতে পারি না কীভাবে আমি এটা ম্যারিনেট করছি, কোন কোন মশলা দিয়ে। আরেকদিন আমি এটা দেখাবো গাইজ পুরোটা ভিডিও। সাথে দুইটা আলুর পরোটা ভেজে নিচ্ছি, ভেজে আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম আমার পার্সোনাল বিষয়টা। তো আপনারাও আমার মতো করে দেখবেন গাইজ, যদি ভুল হয়ে থাকে আমায় ক্ষমায় ক্ষমা দৃষ্টিতে।